যে কংগ্রেসের একজন নেতা, রাহুলের নামটাই আমি বলে দিই, আমার থেকে ছোট, ওর গাড়িতে নাকি কে কাচ মেরেছে। পরে আমি খোঁজ নিলাম, কারণ আমরা তো সব পছন্দ করি না, আমরা করিও না এসব করে ফর নাথিং নাটক করে কি লাভ। পরে খোঁজ নিয়ে দেখলাম বাংলায় নয়, ওটা কাটিহারে কিষানগঞ্জে হয়েছে। গ্লাস ভাঙা অবস্থায় ওরা বাংলায় ঢুকেছে। কিন্তু আমি ঘটনার নিন্দা করি, কারো উপর আক্রমণ হলেই আমি নিন্দা করি। বিহারে সবে বিজেপি সিপিএম, বিজেপি আর নীতিশ এক হয়েছে, ওদের রাগ থাকতেই পারে, কিন্তু আমাদের এখানে যেন কোনো দুর্ঘটনা না ঘটে। কোনো পার্টি মিছিল করতেই পারে, মিটিং করতেই পারে, শান্তিপূর্ণভাবে মিছিল করুক, মিটিং করুক, আমার কোনো আপত্তি নেই।
ঘটনা ঘটেছে হরিশ্চন্দ্রপুরে থানা এলাকা, সংবাদ মাধ্যমে সেটাই প্রকাশিত, কংগ্রেসও সেটা বলেছে। এখন প্রশ্ন হলো, আমাদের রাজ্যে একটা পাথর ছোড়া সংস্কৃতি তৈরি হয়েছে। এর আগেও আমাদের জেপি নাড্ডার কনভয়ের ওপরে পাথর পড়েছে, সাংবাদিকদের গাড়ির ওপর পাথর পড়ছে, বিজেপির সমস্ত নেতা, সাংসদ, বিধায়ক যারা সভাপতি ছিলেন আগে এবং বর্তমান সকলেরই গাড়ি বিরোধী দলনেতার মতো পাথর পড়েছে। আসলে যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং এখন পাথর ছাড়া ছুটতেন সেই রকমভাবে কথা বলছেন, বিএসএফকে আক্রমণ করছেন, এটা হতে পারে। তবে এটা ভাই বোনের ব্যাপার তো, কংগ্রেস তৃণমূল সিপিআইএম এর তিন ভাই বোনের ব্যাপার, ওদের ভিতরে কি ছকে হয়েছে সেটা আমাদের জানা নেই। ব্যাপারটা একটু মানে খুব একটা সহজ নয়।